এক জনপ্রিয় ফেসবুক চ্যানেলে জনপ্রিয় এক নাবালক হিরো সহ আরও একজনকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। আপনাদের আরও একবার জানিয়ে রাখি, এক ফেসবুক চ্যানেলে জনপ্রিয় নাবালক ইউটিউবারকে গ্রেপ্তার করল রেজিনগর থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, নদিয়া জেলার থানারপাড়া থানা এলাকার এক জনপ্রিয় নাবালক হিরো মুর্শিদাবাদের রেজিনগর থানা এলাকায় এক নাবালিকাকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার ওই নাবালক হিরো সহ তার সহযোগী আরও একজনের বিরুদ্ধে। ধৃত নাবালক হিরো তার সহযোগীকে বুধবার বহরমপুর আদালতে তোলা হয়। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে রেজিনগর থানার পুলিশ। তবে এই ঘটনায় জনপ্রিয় নাবালক হিরো গ্রেপ্তার হওয়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে দুই জেলায়। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
এখন একটা ভিডিও হয়েছিল, হ্যাঁ, ভিডিও করেছিল, কিন্তু সেই ভিডিওটা ও দেখি হঠাৎ পোস্ট করে দেয়, দিয়ে বলে যে তুমি যদি আমাকে বিয়ে না করো আরও ভিডিও পোস্ট করবো, তোমার লাইফ বরবাদ করে দেবো। দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম।
ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করে।
হ্যাঁ, ব্ল্যাকমেল করতে দিয়ে আমি ওকে বিয়ে করতে বাধ্য হয়েছি। আর এখন ও ওইসব ভিডিও ভাইরাল করে এখন ও আমার দিকে আর ফিরে তাকাচ্ছে না, এখন অন্য মেয়েদেরকে নিয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এখন তাহলে আমার লাইফটা কি হবে? এখন তো আমার পুরো জীবনটাই বরবাদ করে দিল ও। তাহলে আমি এখন কি করব আমি বলেন? কারণ আমার তো একটা লাইফ আছে, তাই না? আমি তো একটু বাঁচতে চাই, কারণ ওর জন্য যদি আমি মরে যাই তাহলে আমার ফ্যামিলি তো আমার জন্য শেষ হয়ে যাবে, তাই না? আর ও এখন আমাকে বিয়ে করে অন্য মেয়ে নিয়ে আসছে, এখন আমার দিকে আর ফিরেও তাকাচ্ছে না। এখন তাহলে আমার কি হবে?
যে ছেলেটা অ্যাকিউজড আছে সে মাইনর ছেলে আছে, তার বয়স হচ্ছে 17 ইয়ার্স। ওর বিরুদ্ধে একটা অ্যালিগেশন ছিল যে একটি মেয়ে একটা এলিগেশন দেয় যে তার সাথে শারীরিকভাবে সম্পর্ক করে এবং সম্পর্ক করে তাকে মিসইউজ করা হয় এবং তার পরিবারকে ভয় দেখানো হচ্ছে। তো সেই মেয়েটির বাড়ির লোকের কমপ্লেনের উপর বেস করে একটি কেস, স্পেসিফিক কেস রিজু করা হয়েছে রেজিনগর থানায় এবং যেটা পক্সো অ্যাক্টে রিজু হয়েছে এবং চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অ্যাক্টও ওর মধ্যে দেওয়া আছে। তাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। যে ইউটিউবারের কথা আপনারা বলছেন সে ছেলেটির বয়স 17 বছর। তো অ্যাজ পার পক্সো অ্যাক্ট তাকে আমাদের জুভেনাইল জাস্টিস যে বোর্ড আছে জেজেবি, সেখানে প্রোডাকশন করতে হবে এবং তারা যেটা সিদ্ধান্ত নেবে তাকে মেবি হোমে স্থানান্তরিত করা হবে এবং আমাদের বাকি যে লিগেল প্রসিডিওর আছে মেডিকেল থেকে শুরু করে সেখান থেকেই হবে। পিসির আমরা পিসি নিচ্ছি না, কারণ জুভেনাইলদের পিসি নেওয়া হয় না। অ্যাজ পার জেজেবি যেমন যেমন ইনস্ট্রাকশন দেবে আমরা সেই ইনস্ট্রাকশন মেনে চলব।
মাস থেকে মাঝে সাঝে আসে আমাদের বাড়ি।
হুম।
কে?
ওই শফিক।
কি কারণে?
কি কারণে আসতো?
এমনি আসে, দিয়ে আস্তে আস্তে মেয়েকে বললো তোমাকে আমি বিয়ে করবো।
হুম।
হ্যাঁ, দিয়ে বিয়ে নাই করে এমনি আমরা নিয়ে চলে যাই ফুক করে।
বি করেনি?
না, বিয়ে করে নি। দিয়ে তখন আবার স্কুল যাওয়ার নাম করে মেয়ে গেছে, ও আবার সেখান থেকে নিয়ে গিয়ে কালীগঞ্জের অন্য নিয়ে চলে গেছে।
হুম।
দিয়ে বলছে যে আমি বিয়ে করবো, দিয়ে খারাপ লাইনে চলে গেছে। এবার সেইগুলো আমাদের বাড়িতে বললো দেওয়ার পর।
ও, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে এমনি শারীরিক সম্পর্ক করেছিল?
হ্যাঁ, হ্যাঁ করেছে। দিয়ে ওইটা আমাদের বাড়ির মেয়ে ছেলে বললো তোমার বাপকে ডাকো, তোমার বাপ আসো। দিয়ে বাড়িতে এসে দিল, পুলিশকে খবর দিল, পুলিশ এসে নিয়ে চলে আসলো। দিয়ে বললো একটা একটা মীমাংসা করবো।
একটু জোরে বলেন, একটু জোরে। হুম।
হ্যাঁ।